সমালোচিত, ধ্বংসিত, অপমানিত, লাঞ্ছিত সেই আমাদের টোয়েন্টি সিক্স ছাব্বিশ তারিখ। আমরা শোকাহত, আমরা মর্মাহত ছাব্বিশ তারিখকে নিয়ে। কি হয়েছিল সেই ছাব্বিশ তারিখে? কেন এই ছাব্বিশ তারিখ এত ভাইরাল, এত ফেমাস হয়ে যাচ্ছে? ছাব্বিশ তারিখে কি হবে এবং কি প্রতিটা মাসের ছাব্বিশ তারিখ যেন এরকম একটা দিন হয়ে যায়, এরকম পরিকল্পনা যারা নিচ্ছে, করতেছে। আর ছাব্বিশ তারিখটা কি, ছাব্বিশ তারিখের বিষয়ে সবার মতামত চাই। অবশ্যই সবাই ছাব্বিশ তারিখ নিয়ে কিছু আলোচনা করবেন, কমেন্টে বলে যাবেন ছাব্বিশ তারিখটা কি হবে, আসলে ছাব্বিশ তারিখে কি হচ্ছে বা কি হবে। জাতি জানতে চায়, আমিও জানতে চাই ছাব্বিশ তারিখের আলোচনা, ছাব্বিশ তারিখের বিষয়। আমরা ছাব্বিশ তারিখকে কি তিরিশ তারিখ করতে পারি না, আঠাশ তারিখ করতে পারি না? ছাব্বিশ তারিখটা কেন আসলে এত ফেমাস হলো? সবাই ছাব্বিশ তারিখের দিকে কেন ছুটছে? ছাব্বিশ তারিখে কি হবে? সবার একটাই মন্তব্য, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছি না, ফেসবুকে ঢুকতে পারছি না, টিকটকে ঢুকতে পারছি না, শুধু ছাব্বিশ তারিখের আলোচনা, ছাব্বিশ তারিখের জয়গান শুনে। আসলে সবাই বলবেন ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে? নতুন একটা দেশ পাচ্ছি আমরা আবার ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে আমরা আবার নতুন একটা নতুন একটা সুন্দর একটা দেশ পাচ্ছি। ছাব্বিশ তারিখে কি হবে আসলে, একটা মনে কৌতূহল জেগে যায়। আপনারা যদি বলেন ছাব্বিশ তারিখ, আমি বলবো যে একটা শূন্য যোগ করে দেব, দুইশো ষাট তারিখ। দুইশো ষাট দিনে হিসাব করে আপনাদেরকে আবার একটা বার্তা সবাই দিবেন, ছাব্বিশ তারিখ নিয়ে আলোচনা কেন? ছাব্বিশ তারিখে কারো মৃত্যু দিবস, ছাব্বিশ তারিখে কারো আলোচনা দিবস, ছাব্বিশ তারিখে দেশ স্বাধীন হওয়ার দিবস, ছাব্বিশ তারিখে কারো জন্ম দিবস, ছাব্বিশ তারিখে কারো ছাব্বিশ তারিখ নিয়ে এত কৌতূহল কেন? ছাব্বিশ তারিখে কি হবে বা কি হচ্ছে? আমরা আরো জানতে চাই ছাব্বিশ তারিখে কেন এত মানুষের মধ্যে এত কৌতূহল ছাব্বিশ তারিখ নিয়ে।
ছাব্বিশ তারিখের ছাব্বিশ তারিখে মানুষের ভালোবাসা কি বেরিয়ে যাবে? ছাব্বিশ তারিখ প্রেমিক প্রেমিকের বিচ্ছেদ হবে ছাব্বিশ তারিখ, নতুন জীবনযাপন হবে ছাব্বিশ তারিখ। কি হচ্ছে ছাব্বিশ তারিখে? সবার মতামত চাই। আমি অদম, সবার থেকে এই মতামত চেয়ে গেলাম। ছাব্বিশ তারিখের কি হচ্ছে?